আটকে গেল মহার্ঘ ভাতা, 25% DA কবে পাবে সরকারি কর্মীরা? বিপদের মুখে সরকারি কর্মচারীরা। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর সম্পূর্ণ ডিটেলস তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। রাজ্য সরকারের কর্মচারীদের মহার্ঘ ভাতা বা বকেয়া DA নিয়ে আবারও নতুন খবর। বকেয়া DA মেটানো নিয়ে অন্তর্বর্তীকালীন নির্দেশের পরিবর্তন, আবারও সুপ্রিম কোর্টের দ্বারস্থ রাজ্য সরকার। ভারতীয় শীর্ষ আদালতের নির্দেশের উপর বেশ কয়েকটি ক্ষেত্রে সুস্পষ্ট ব্যাখ্যা চেয়ে আর্জি জানিয়েছে রাজ্য সরকার। অপরদিকে সুপ্রিম কোর্টের গ্রীষ্মকালীন ছুটি চলার কারণে শুনানি বন্ধ রয়েছে। তাহলে কি সুপ্রিম কোর্টে বেঁধে দেওয়া সময়ের মধ্যে বকেয়া মহার্ঘ ভাতা পাবেন না রাজ্য সরকারি কর্মচারীরা? জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বকেয়া DA মেটানো নিয়ে আদালতের দ্বারস্থ রাজ্য। সুপ্রিম কোর্টের তরফে অন্তর্বর্তীকালীন যে নির্দেশ দেওয়া হয়েছে তার পরিবর্তন বা মডিফিকেশন চেয়ে আইনিভাবে আপিল করেছে রাজ্য সরকার। ভারতীয় আইন বিধানে এই সুযোগ রয়েছে রাজ্য সরকারের কাছে। ইতিমধ্যেই এই আবেদন জমা পড়েছে সুপ্রিম কোর্টে। এর পরবর্তী নির্দেশের জন্য সরকার থেকে শুরু করা রাজ্য সরকারি কর্মচারীরা সকলেই অপেক্ষা করে রয়েছেন। কিন্তু বর্তমানে গরমের ছুটি চলছে আদালতে, সেই কারণে এই মামলার শুনানি সম্ভব হচ্ছে না। সুপ্রিম কোর্ট কী নির্দেশ দিয়েছিল? পশ্চিমবঙ্গ রাজ্যের কর্মচারীদের বকেয়া DA মেটানো নিয়ে সুপ্রিম কোর্টের তরফে রাজ্য সরকারকে 4 সপ্তাহের মধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ করে 6 সপ্তাহের মধ্যে রাজ্য সরকারি কর্মীদের বকেয়া 25% DA মিটিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়। এই নির্দেশ মেনে আগামী 30শে জুনের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের ব্যাংক অ্যাকাউন্টে পর্যাপ্ত DA পাঠানোর বন্দোবস্ত করতে হবে রাজ্য সরকারকে। তবে এই মুহূর্তের সুপ্রিম কোর্টের ঘোষণার ইন্টেরিম অর্ডার খতিয়ে দেখে বেশ কয়েকটি ধারার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাইছে রাজ্য। এক্ষেত্রে DA দেওয়ার সময়ও সুবিধা হবে বলে জানানো হচ্ছে। বকেয়া DA নিয়ে কি সমস্যা দেখা দিল? পশ্চিমবঙ্গ রাজ্যের বকেয়া DA একাধিক প্রশ্নের সম্মুখীন হয়েছে রাজ্য সরকার। বকেয়া ডিএর 25% নিয়ে কিছুটা অস্পষ্টতা রয়েছে বলে জানাচ্ছে নবান্ন। এই কারণেই মূলত আবার করে মডিফিকেশন বা পরিবর্তনের আবেদন জানানো হচ্ছে শীর্ষ আদালতের কাছে। বিভিন্ন আইনে বিশেষজ্ঞদের মত অনুসারে এই ধরনের প্রসঙ্গে পরবর্তী সময়ে প্রয়োজন মনে করলে সুপ্রিম কোর্টের সম্পূর্ণ নির্দেশ আমূল বদলে যেতে পারে। পাশাপাশি এই নির্দেশ পরিবর্তনও আনা যেতে পারে। রাজ্য সরকারের আইনি অধিকার রয়েছে কোনোরকম রিভিউ পিটিশন ছাড়াই মডিফিকেশন বা পরিবর্তনের জন্য আবেদন জানানোর। একাধিক আইনি বিশেষজ্ঞের পরামর্শ নিয়েই রাজ্য সরকার আবারও দ্বারস্থ হচ্ছে সুপ্রিম কোর্টের কাছে। তাহলে কি আটকে গেল সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা? রাজ্য সরকারের তরফে জানানো হচ্ছে, বকেয়া ডিএ সংক্রান্ত মূল মামলা যেমন চলছে তেমনই চলবে। অন্তর্বর্তীকালীন নির্দেশ ও আবার পর্যালোচনার জন্য আবেদন জানানো হচ্ছে না। আসলে এক্ষেত্রে কোনো রকম রিভিউ পিটিশন ছাড়াই আদালতের নির্দেশ মডিফিকেশন বা পরিবর্তনের আর্জি জানানো হয়েছে। রাজ্য সরকারি কর্মচারীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের দেওয়া নির্ধারিত তারিখের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের 25% বকেয়া ডিএ দেওয়ার তোড়জোড় শুরু করে দিয়েছে নবান্ন। আসলে এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের কার্যকলাপ বন্ধ থাকার কারণে এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া সম্ভব হচ্ছে না। রাজ্য সরকারের আবেদন কতদিনে অ্যাপ্রুভ হবে এবং সুপ্রিম কোর্টে তার শুনানির জন্য যাবে এর কোনো ঠিক নেই। এই কারণেই রাজ্য সরকারের তরফে সুপ্রিম কোর্টের নির্ধারিত সময়ের মধ্যে সমস্ত বকেয়া ডিএ পাঠিয়ে দেওয়া হবে রাজ্য কর্মচারীদের ব্যাংকে। প্রসঙ্গত, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর মিলিয়ে প্রায় 2.5 লক্ষের বেশি কর্মী রয়েছে। এর পাশাপাশি প্রায় 4 লক্ষের কাছাকাছি স্কুল শিক্ষক ছাড়াও পঞ্চায়েত, পৌরসভা, পৌর নিগম, সরকার পোষিত স্বশাসিত সংস্থার প্রায় 1 লক্ষ কর্মী মিলিয়ে মোট 8 লক্ষের বেশি মানুষকে মহার্ঘ ভাতা দিতে হবে রাজ্য সরকারকে। আবার বর্তমান কর্মচারীদের পাশাপাশি অবসরপ্রাপ্ত কর্মচারীদের ধরলে সেই সংখ্যা গিয়ে দাঁড়াবে 10 লক্ষের কাছাকাছি। রোপা রুল মেনেই দেওয়া হবে বকেয়া মহার্ঘ ভাতা। সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার ক্ষেত্রে অবলম্বন করা হবে রোপা রুল। 2008-এর 1 এপ্রিল থেকে 2019-এর 31শে ডিসেম্বর পর্যন্ত লাগু হয় এই রোপা রুল 2009। এই নিয়ম অনুসারে 2008 এর 1 আগস্ট থেকে 2019-এর 31শে ডিসেম্বরের মধ্যে যারা বেতন পেয়েছেন বা এখনও কাজ করছেন তাদের জন্যই বকেয়া ডিএর ব্যবস্থা করবে রাজ্য সরকার। অর্থাৎ 2008 সালের 9 মাস এবং 2009 সাল থেকে 2019 সাল পর্যন্ত মোট 141 মাসের বকেয়া দেওয়া হবে রাজ্য সরকারি কর্মচারীদের। তবে 2019 সালের পরে সমস্ত কর্মচারীরা সরকারি দপ্তরে নিযুক্ত হয়েছেন, তারা যেহেতু রোপা 2009-এর আওতায় চাকরি পাননি, তাদের কোনো রকম অতিরিক্ত মহার্ঘ ভাতা দেওয়া হবে না।